নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আমি বহুদিন বাদে আবার ওই অনুষ্ঠানে এলাম, কারণ পারিবারিক এবং সাংসারিক কারণে আমি যতই পুজো আর্চা করি, যতই তন্ত্র সাধনা করি, আমার সংসার সংসার আছে এবং পরিবার আছে, তাই নানানবিধ সমস্যা থাকে। সেই সমস্যার জন্যে আমি সাময়িক বিরতি নিয়েছিলাম, হয়তো আপনাদেরকে জানাতে পারিনি, তার জন্যে আমি দুঃখিত এবং আশা করি আপনারাও নিজ গুণে মার্জনা করবেন। এবারে আসছি আজকে দিনের পরিচিতি। আজকের দিনের পরিচিতি হলো বিশুদ্ধ সিদ্ধান্ত মতে আজ ছয় ফাল্গুন এবং গুপ্ত প্রেস মতে আজ পাঁচই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ, ইংরাজির আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, আজ মঙ্গলবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর ছটা তেরো মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে পাঁচটা তিরিশ মিনিটে। আজ ষষ্ঠী তিথি চলছে এবং এই ষষ্ঠী তিথি চলবে সেই শেষ রাত চারটে বত্রিশ মিনিট পর্যন্ত। এবারে আসছি গঙ্গায় জোয়ার ভাটা। গঙ্গায় জোয়ার আসবে আজ শেষ রাত্রে দুটো বত্রিশে এবং আগামীকাল অপরাহ্নে দুটো সাঁইত্রিশ মিনিটে। আর ভাটা আসবে সকাল সাতটা বত্রিশ মিনিটে এবং সন্ধে সাতটা সাঁইত্রিশ মিনিটে। আবারও বলি গঙ্গায় জোয়ার ভাটাটা আপনাদের যদি বুঝতে ভুল হয়, তাই আজকে শেষ রাত দুটো বত্রিশ মিনিটে আসবে জোয়ার এবং আগামীকাল অপরাহ্ন দুটো সাঁইত্রিশ মিনিটে আসবে জোয়ার। ভাটা আসবে সকাল সাতটা বত্রিশ মিনিটে এবং সন্ধে সাতটা সাঁইত্রিশ মিনিটে। এই হলো গঙ্গায় জোয়ার ভাটা। এবারে গঙ্গায় জোয়ার ভাটার সাথে সাথে আমি আপনাদের বলছি যে আমাদের জ্যোতিষশিক্ষার আসর নিয়ে আমরা যে অনুষ্ঠান পরিচালনা করছিলাম সেই অনুষ্ঠান চলবেই। আপনারা যা কিছু জানার আছে আবারও আমাকে অবশ্যই, অতি অবশ্যই এই ইউটিউব চ্যানেলে রিমার্কস কলমে জানাবেন। অনেকে জানিয়েছেন এবং অনেকে আমার খোঁজ খবর নিয়েছেন কী ব্যাপার আমি বন্ধ করেছি কিনা, অনেকে মেসেজ করেছেন, অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন। তাই আপনাদের বলছি, আপনারা যারা যারা হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন তাদেরকে বলি এই ইউটিউব চ্যানেলেই আপনারা আপনাদের বক্তব্য জানান। যাই হোক, এবারে বলি জ্যোতিষশিক্ষার আসর নিয়ে। জ্যোতিষশিক্ষার আসরে আমরা অনেকটাই এগিয়ে গিয়েছিলাম, আপনারা কতটা অবধি এগিয়েছিলেন নিশ্চয়ই আপনারা জানালে আমি বাধিত হব। এবারে শুরু করছি আজকের রাশিফল। এবারে আসছি বারোটি রাশি কীভাবে সাজানো আছে রাশিমালায়। সেই রাশিমালার বারোটি রাশি আমরা এরমভাবে সাজিয়েছি যেমন চিরন্তন এবং অবিনশ্বর পদ্ধতিতে থাকে এবং কয়েক হাজার কয়েক কোটি বছর আগেও যা ছিল তাই থাকবে। রাশিমালার প্রথম রাশি মেষ, দ্বিতীয় রাশি বৃষ, তৃতীয় রাশি মিথুন, তারপর কর্কট, তারপর সিংহ, তারপর কন্যা, তারপর তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মিন, এই বারোটি রাশি রাশিমালা সুন্দরভাবে সাজিয়ে আপনাদের সামনে আমি পরিবেশন করব। আমি শ্রী শঙ্করাচার্য আপনাদের এই অনুষ্ঠানের যে প্রথম থেকে আমি করে আসছি। এর মধ্যে আমি আপনাদের অনেকগুলো ভিডিও পাঠিয়েছিলাম এবং আপনারা খুবই আনন্দিত হয়েছেন এবং আপনারা দিয়েছেন, যেমন হাত দেখে রাশি বিচার। হাত দেখে রাশি বিচার কীভাবে করবেন তা আমার এই পরের এপিসোডটা থাকবে। খুবই কঠিন, কিন্তু আপনি জানলে সবই সহজ। তাই হাত দেখে রাশি বিচারের যে এপিসোডটা আপনারা ভুলবেন না। মনে রাখবেন, হাত দেখে মানুষ আপনার কাছে এসছে, আপনি যদি একজন জ্যোতিষী হন, তাই সে যখন বলছে তার জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান মনে নেই, বহুদিন আগে জন্মেছিল, ধরুন কেউ উনিশশো একত্রিশ সালে জন্মেছিল, তার সব হারিয়ে গেছে, তাহলে আপনি কি করবেন? তিনি তো অনেক বৃদ্ধ, একত্রিশ মানে প্রায় একশো বছরের কাছাকাছি, তাহলে আপনাকে তখন সেটা বিচার করে বলতে হবে। কেউ বা উনিশশো আটান্ন সালে জন্মেছে, কেউ বা উনিশশো ছাপ্পান্ন সালে জন্মেছে, কেউ বা উনিশশো বত্রিশ সালে জন্মেছে, আবার কেউ বা উনিশশো পঞ্চান্নতে জন্মেছে। সবই আপনাদের হাতে, কারণ আপনারা দেখে বিচার করবেন। অনেকে জন্ম সময় না দিতে পারলেও হাতের মধ্যেই বারোটি রাশি লুকায়িত আছে, হাতের মধ্যেই নটি গ্রহ লুকায়িত আছে, আপনাকে সেটা দেখতে হবেন। কিরোর মতে হাত দেখে সব কিছু বলা যায়। যাই হোক, আমি আপনাদের এই মূল্যবান সময় নষ্ট না করে শুরু করছি আজকে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে বারোটি রাশির রাশিফল। মেষ মেষ রাশির জাতকদের আজকে সদ্বুদ্ধি লাভ হবে। বৃষ বৃষ রাশির জাতকদের বলবো আজকে কোনো অবৈধ প্রণয়ে জড়িয়ে পড়তে পারেন। এবং মিথুন রাশির জাতকদের বলবো আজকে দেহকষ্ট অর্থাৎ শারীরিক অসুস্থতা হতে পারে, তাই একটু সাবধানে থাকাই ভালো। কর্কট কর্কট রাশি জাতকদের বলবো চঞ্চলতা ত্যাগ করুন, অস্থিরতা ত্যাগ করুন, একটু স্থির হন, চিন্তাভাবনা করুন, নাহলে ক্ষতি হওয়ার সম্ভাবনা। সিংহ সিংহ রাশির জাতকদের বলবো আজকে রোগমুক্তি এবং ব্যয় বৃদ্ধি হতে পারে। আর কন্যা রাশির জাতকদের বলবো ঈর্ষান্বিত হয়ে লাভ নেই, কারোর প্রতি ঈর্ষান্বিত হবেন না, নিজেরা একটু সাবধানে চলুন, তাহলে আনন্দ পাবেন। তুলা তুলা রাশির জাতকদের আজকে বিষণ্ণতা, ডিপ্রেশন, একটু শিবনাম জপ করলে কেটে যেতে পারে। বৃশ্চিক বৃশ্চিক রাশির জাতকদের বলবো একটু সাবধানে থাকাই ভালো, চিন্তা ভাবনা করে চলুন যাতে অযথা ব্যয় না হয়। এবং ধনুরাশির আজকে কিন্তু অযথা ব্যয়ের যোগ প্রবলভাবে বিদ্যমান।
মকর মকর রাশি জাতক জাতিকা আজকে সাধু সঙ্গ থাকবে এবং সাধু সঙ্গে মনটা উৎফুল্ল হবে, ধর্মের প্রতি একটা টান অনুভব করবেন। কুম্ভ কুম্ভ রাশির জাতক জাতিকা বলবো আজকের দিনটা একটু সাবধানে থাকাই ভালো, কারণ নানান সমস্যা হতে পারে, লোকের কাছে অপ্রিয়ভাজন হতে পারেন, তাই একটু সাবধানে থাকা ভালো। এবং সাথে সাথে মীন রাশির জাতক জাতিকা বলবো প্রতিবেশীদের সাথে বিবাদ না করে একটা বোঝাপড়ার মাধ্যমে চলুন, যাতে আপনার সুনাম বজায় থাকে। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে আপনাদের বারোটি রাশি আমি পরিবেশন করলাম এবং এই বারোটি রাশির আজকের অতি সংক্ষিপ্ত এবং সামগ্রিক, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্মস্থান, জন্ম তারিখ নিয়ে নয়। তাই আবারও বলি, আমরা এখন থেকে প্রতিদিন আপনাদের এই আজ সকালে কী লেখা আছে কমালে কপালে প্রতিদিনকার রাশিফল পরিবেশন করব। তাই আবারও বলছি, আজ থেকে প্রতিদিন আপনারা আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে প্রতিদিনকার রাশিফল, তিথি, সূর্য উদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, শুভকর্ম সব পাবেন। এই হলো। এবং আমরা বলি এটাও সাথে সাথে দিই দিনের স্মরণীয় ইতিহাস। তাই আজকের মতো এখানে অনুষ্ঠান এখানেই শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখাবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই কামনা করি এবং এই কথা বলি যে মা দশমহাবিদ্যা কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় আপনাদের ভালো হোক, আনন্দ হোক এবং সব দুঃখ দূর হোক, এই কামনা করে আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।